শুরু করো। টক দই খাবারের সাথে টক দই অথবা মিষ্টি দই খাওয়ালে রুচি ফিরে আসবে।
ভিডিও ক্লিপ।
গরমের মধ্যে টক দই খাওয়ালে খাওয়ার রুচিও বাড়ে।
টক দই তো খাওয়া চায় না স্যার।
মিষ্টি দই দিও, একটু টক মিষ্টি দই আছে না, পেলো এবার টক মিষ্টি দই, হ্যাঁ একটু টক মিষ্টি দই, যেটা বেশি মিষ্টিও না বেশি, ওই গলি খাওয়াইবা।
মিষ্টি দই আছে।
Olive olive olive.
Sir আমার তো ডোজ কমপ্লিট, আল্লাহ দিলে শারীরিকভাবে অনেকটাই সুস্থ, ভালো আছে।
হ্যাঁ, এখন গোসলটা রেগুলার দিবা। আর হলো খাবার এখন একটু কমই খাবে, তারপরেও খাওয়ার সাথে টক দই দিও বা মিষ্টি দই। টক দই যদি না খেতে চায়, কম মিষ্টি দই আছে বিকোমোর মিটার মনে পাবে
তাহলে কি ওটা আপনার যে সময় বাড়িতে খাবারটা দেই ওই সময় কি টক দইটা পুরাটার সাথে মিক্স
ওটা, হ্যাঁ ওই খাবার সাথে একটু মিশাই দিবা। হ্যাঁ হ্যাঁ একটু মিশাই দিবা। তাহলে দেখবা যে
স্কুল যদি না খাই তাহলে তো মাংস কি ধুয়ে দিব আবার?
তাহলে মাংস খায় নে, খাওয়ার পর ওই টক দই দিয়া এক গ্লাস পানি ইয়ে করে ড্রপার দিয়ে খাওয়াই দিবা, তাহলে তো গেল পেটে। যদি খেতে না চায় এক কাপ পানিতে তোমার মনে করো যে এক চামচ দুই চামচ ইয়ে টক দই দিলা বা মিষ্টি দই দিয়ে দিয়ে ভুটা দিয়া, হ্যাঁ এক চামচ চিনি চিনি দিয়ে দিবা বা গ্লুকোজ দিয়ে দিবা, মিষ্টি মিষ্টি হইব, বাস টাইট মেরে খাওয়া ভালো হইব।
খাবার দিয়ে।
মানে ড্রপার দিয়ে দিয়া জোর করে খাওয়াই দিবা। এটা পেটে গেলেই দেখবা যে রুচি কারে বলে, পরে কব যে আমার সব খাওয়া ভালো দুনিয়া কি আছে জীবনে। লাগারে কাদিরা সুয়াসের হাসিকা কাকু,
এটা কি স্যার তাদের খাবার?
এটা বিলের খাবার দিতে পারো, ওরে খায় কিনা দেখো। ডগের খাবার না এটা, এটা বিল্লুর খাবার। বিল্লু
ফিশ।
বিল্লুর খাবার ওই যে কোম্পানিওয়ালারা দিয়ে গেছে ট্রায়াল দেওয়ানোর লেগা, যে বিলাই খায় কিনা, বিলাই টাইপ মেরে খাওয়া হয়েছে সব।
<laughs> বিল।